Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হলো রবিবার, এখন সকাল সাড়ে আটটা বাজে। তো সকালে আমরা চা খাবো আজকে, ওই জন্য এখানে কালকে আমার ননদ নুনাস ওরাও এসেছে। ননদ নুনাসে পিঠা নিয়ে আসছে, তো এই পুলি পিঠা, ভাপা পুলি আর হলো এই মুঠা পিঠা, তো ওগুলো ভেজে নিচ্ছি, ওগুলো দিয়ে চা খাবো। আর সবাই খেয়ে উঠেছে, তো এখন আমরা খাবো। এখানে মুঠা পিঠা ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে, আর এখানে স্প্রিং রোল ছিল, ওইগুলা দিয়ে মশলা চা বানিয়ে নিচ্ছি। চা রেডি, এখন ঢেলে নেই। পিঠা ভাজা হোক, আর এখন চা ঢেলে নিই। পিঠা ভাজা হচ্ছে, তো এদিক থেকে চাও ঢেলে নিলাম। আজকে কিন্তু আমাদের ভাইস্তা, মানে আমার ভাসুরের ছেলের বিয়ের দিন, আজকে বিকেলে বউ তুলতে যাবে। আমরা সকালবেলায় আমাদের বাড়িতেই মানে সব কিছু করে বিকেলে যাব আমরা ওই বাড়িতে, কারণ একটু দূরে যেহেতু আমরা এত হুট করে যেতে পারি না। এখন আমার মেয়ে, তারপর আমার দেবরের মেয়ে, তো ওরা সবাই আবারও গিয়েছে, ননাসের মেয়ে, ননদের মেয়ে, তো আমাদের বাড়ির চারটা মেয়ে মোট, ওরা সবাই ওই পুরনো বাড়িতে গিয়েছে। ও বাড়িতেও আরও আমাদের ভাসুরের মেয়েরা আছে, ওরা মেহেদি পরিয়ে দিবে ওই জন্য। আর আমরা এই তো এখন চা খাচ্ছি। আমরা সকালবেলায় যাব না, আমরা যাব বিকেলবেলা, যখন বউ তোলার জন্য সবাই রেডি হয়ে যাবে। তো আমরা এখন সকালবেলায় চা খেয়ে নেই। এই কড়াইয়ের মধ্যে তেল ছিল, এই কড়াইয়ের মধ্যে ম্যাগি বানাচ্ছি। এখন কিন্তু পৌনে এগারোটার মতো বাজে। আমার মেয়ের বলে ক্ষুধা বয়ে গেছে। দেখি তোমার মেহেন্দি আজকে কোনটা লাগাইছো? এটা আরো লাগাবা? কোন হাতে? বাপ রে বাপ, মেহেন্দি লাগাইতে লাগাইতে ক্ষুধা পাইছে। তো ওদেরকে ডিম দিয়ে ম্যাগি বানিয়ে দেবো এখন। এই তো ডিমের স্ক্রাম্বল করে রেখে দিয়েছি। এখন ম্যাগি ম্যাগি একটু তেল দিয়ে ভেজে নেব। ম্যাগির মধ্যে একটু তেল দিয়ে দেব। এটা ঢেকে দাও, এটা না, এই তেল, এটা একটু ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে দেব।
দেখুন ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো পানি, অল্প করে পানি দেব। তো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো মশলা। এখানে তিন প্যাকেট ম্যাগি, তিন প্যাকেট ম্যাগি, তিন প্যাকেট মশলা। সব কিছুই দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ডিম। তো ডিম দিয়ে দিলাম, সব কিছুই দেওয়া হয়ে গেল। এখন ম্যাগিটা সিদ্ধ হয়ে যাবে, প্লাস ঝুরঝুরা হবে, ওই জন্য কম করে পানি দিলাম। এভাবেই সিদ্ধ হোক। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, একদমই চুলার আঁচটা কমিয়ে দিয়ে। দেখি একটু কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। এই তো ভাজা হয়ে গিয়েছে। একটু সময় ঢেকে রাখতে হবে এখন, তাতে করে এই যে নিচেরগুলা উঠে যাবে। তো এখন চুলাটা অফ করে দেই। আর বেশি না, দুই মিনিটের জন্য ঢেকে রাখবো, তাতে নিচে থেকে একদমই ক্লিন হয়ে উঠবে আর একদমই ঝুরঝুরা হয়ে যাবে। এরই মধ্যে দুই মিনিট পরে চলে আসলাম। নিচ থেকেই তো খুব সুন্দর করে এখন উঠে যাবে। তো আমি উঠিয়ে নেই, করে নিচ থেকে একদমই তুলে নিলাম। থালি দাও। এখন আমার মেয়েকে খেতে দেব। এখন বাজে সাড়ে বারোটা। তো আমি ধনিয়া পাতার ভর্তা করব, ওই জন্য এখানে রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা ভালো করে ধুয়ে কেটে তারপরে ভেজে নিয়েছি। এটা শুধু নুন দিয়ে ভর্তা করলেই হয়ে যাবে। এদিক থেকে ভাত হয়ে গিয়েছে। এখন এই কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা কেটে নিব, টমেটো কেটে নিব। আর দেখুন ইয়া বড় আলু, অনেকটাই বড় বড়। দেখুন আমি হাতের মধ্যে, আমার হাতের তালু দেখা যায় না, এত বড় বড় আলু নিয়েছি। এগুলো এনেছে, কি করব আর। আসলে এত বড় বড় আলু কিন্তু একবারে কোনো তরকারিতে দেওয়া যায় না। তো ভাবছি আলু দিয়ে আর টমেটো দিয়েই পাঙ্গাস মাছের ঝোল করব।
দেখুন পাঙ্কাশ মাছ আমরা কিন্তু সবাই পছন্দ করি, আর বাচ্চাদের জন্য ভালো, মানে কারণ কোনো কাঁটা থাকে না, ওই জন্য বাচ্চাদের বাচ্চারাও তার মানে মাছটা পছন্দ করে। তো এখন মাছ দিয়ে আর আলু টমেটোর ঝোল বানাবো, ওই জন্য একটা আলু নিলাম আর এই তিনটা টমেটো, এগুলা দিয়ে রান্না করব। তো আগে সবজিগুলা কেটে কুটে নেই আর তারপরে তরকারি বসিয়ে দিব। এখান থেকে কিছু মাছ নিব আর বাকিগুলা ফ্রিজে তুলে রাখবো। এখন এই আলু টমেটো কেটে নিই। তো ভাত বেড়ে নিয়েছি, এদিক থেকে আলু কেটে নিয়েছি। টমেটোগুলা কিন্তু একদমই টুকটুকে, একসাথে দিয়ে দিলে একদমই গলে যাবে, একটু পরে দিব। আর ওই জন্য এখন আস্ত আছে, এখনও কেটে নেইনি। প্রথমে আলুগুলা চড়িয়ে দিব, তারপরে টমেটোগুলা পরে দিব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে ধনিয়া পাতা, এটাও তরকারির মধ্যেই দিব। আর এইগুলো তো ভর্তা করব, ওই জন্য এগুলোও বেড়ে নিয়েছি। আর মাছগুলো তো এখানে আছেই। একটা কড়াই বসিয়ে দিয়েছি এদিক থেকে, তো কড়াইটা গরম হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো আমি তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব জিরা। জিরাটা ভাজা হোক, জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি গুঁড়া মশলা দিব আজকে, আর মাছের উপরে দেব না, তো তেলের মধ্যে দিয়ে দিব। একটু পানি দিয়ে দেই। এখন এই পানির মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। ও একটু নাড়াচাড়া করে নেই। তারপরে দিয়ে দিব স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, শুধু মাছের জন্য দিলাম। যখন আবার আলু দিব তখন আবার একটু নুন দিয়ে দিব। তো এখন এই মশলার মধ্যে দিয়ে দিব আমি মাছ। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই, মাছগুলো কষানো হোক। মাছ প্রায় কষানো হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে দেই, আর একটু পরে কষানো হবে ভালো করে, আর কিছুক্ষণ কষাতে হবে।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই। আবারও চলে আসলাম। এখন কিন্তু মাছ কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন এই মাছগুলো তুলে নিব। সবগুলা তুলে নিলাম। এখন দিয়ে দিব আলু এই ঝোলের মধ্যেই। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিব। এখন আবারও নুন দিয়ে ভালো করে মিক্স করে নেই। একটা আলুয়ে এতগুলা তরকারি ভাবাই যায় না একদমই। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই, ভালো করে আলুগুলা কষানো হোক। আলু কষাতে কষাতে এদিক থেকে আমি এই ভর্তাগুলো বানিয়ে আনলাম, দেখি কি অবস্থা। এর মধ্যে এসে একবার নাড়াও দিয়ে গিয়েছিলাম, তো একটু একটু লেগে গেলেও পুড়ে নাই। আর এদিক থেকে দেখুন আলুগুলো একদমই সফট হয়ে গিয়েছে। তা এখন আগে ঝোলের পানি দিয়ে নেই। এই তো ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখন মিক্স হয়ে গিয়েছে। তো এখন আমি টমেটোগুলোও দিয়ে দিব। এটা ফুটতে থাক, আমি আগে টমেটোগুলো কেটে নেই। তো টমেটোগুলো কেটে নিয়ে আসলাম, দিয়ে দিলাম টমেটোগুলোও। এখন মাছগুলোও একসাথেই দিয়ে দিব। এই তো মাছগুলা। সব কিছু দেয়া হয়ে গিয়েছে। তো এখন ফুটতে থাক, শেষে ধনিয়া পাতা দিব। এখন আর ধনিয়া পাতা দিব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই, এটা হতে থাক।
তরকারি কিন্তু হয়ে গিয়েছে, এই দেখুন সব কিছু সিদ্ধ হয়ে। আর এমনিতেও কিন্তু আলুর তরকারিতে একটু ঝোলের পরিমাণ বেশি রাখতে হয়, কারণ আলুর তরকারি আলু ঝোল তার মানে চুষে নেয়, ওই জন্যই। তো আমার ঝোলের পরিমাণ হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে ধনিয়া পাতার ভর্তা আর এই আলুর তরকারি এগুলো দিয়ে দুপুরের খাওয়া হবে। বাড়িতে ননদ ননাস এসেছে, তো ওরা সবাই মিলে বাজার করতে গিয়েছে। আমার যাও আজকেও ওদের সাথে গিয়েছে, কারণ ওর পছন্দ ভালো, ওই জন্যই আরও সবাই নিয়ে যায়। আর ওর পছন্দ নাকি সবারই ভালো লাগে, তো ওই জন্যই ওকে সবসময় আমিও আমি খুব বেশি নিয়ে যাই না, তো ননদ ননাস ননাস আসলে তো নিয়ে যাই, মানে আসলেই বাজার করতে যাই যেহেতু। এই তো আমার তরকারি হয়ে গিয়েছে, একটু নুন কম ছিল আমি দিয়ে দিয়েছি। আর আমার হাজবেন্ডও সাথে গিয়েছে ওদের, তো দেখি কি কি বাজার করে। সবাই বাজার থেকে চলে আসছে, এখন কিন্তু বাজে প্রায় চারটা, আর ওরা গিয়েছিল বেলা দশটায় সকালে। তো এই জুতা জোড়া আমার ননদে আমার ছেলের জন্য কিনে দিয়েছে। ও আমার হাজব্যান্ড এটা পরিয়ে দেখছিল মোজা দিয়ে হয় কিনা, এটা আইডিয়া নেওয়ার জন্য একটা পলিথিন দিয়ে পরিয়ে দেখছিল। তো এই কম্বলগুলা কিনে নিয়ে আসছে আমার ননাসে শেষের শীতের শেষের সিজনে। শপিং মলে কিন্তু অনেক কিছুই অফার দেয়, শীতের যেগুলা কাপড় চোপড় থাকে, কম্বল থাকে। তো ওখান থেকেই এগুলা কম্বল ছিল তিন হাজার টাকার, এগুলা এক হাজার টাকা করে দিয়েছে। আর এ তো বেনারসি শাড়ি, তারপর সোয়েটার, এগুলো হলো ননদের। তো সবার জন্যই অনেক কাপড় চোপড়, স্যান্ডেল, জুতা, মানে যার যেটা লাগে সব কিছুই এনেছে, সোয়েটার, তো সব কিছু এখানে দেখুন অবস্থা, মনে হয় বাজার ধরে তুলে নিয়ে আসছে সারাদিন বাজার করে করে। তো এগুলো সবাই দেখছিলাম। আর আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।